যারা শরিয়া বিশ্বাস করে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা কোরআন সুন্নাহর বাংলাদেশ চায় না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমি বলেছিলাম আমাদের ইসলামের মুয়াজ্জিন পীর সাহেব চরমোনাই আজান দিয়েছেন, এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধ হয়ে যাবে। ইসলাম দেশ ও মানবতার পক্ষে বাংলাদেশের যে প্রান্তে যাকে পেশ করা হবে তাকে সংসদে পৌঁছানোর জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই বলেছেন বাংলাদেশে কালেমার পতাকাকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? গত শতাব্দীতে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাকে জঙ্গি পতাকা বানিয়ে দিয়েছিল, গত শতাব্দীতে কালেমার পতাকাকে মৌলবাদের পতাকা বানিয়ে দিয়েছিল, গত শতাব্দীতে তারা নানা তন্ত্রমন্ত্র দিয়ে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। এই শতাব্দীতে সময় এসেছে আবার সারা দুনিয়ার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঐক্যবদ্ধ হয়ে যাবে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে বলেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। বাংলাদেশের কালেমার পতাকাকে ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না নাই? এই বাংলাদেশে চুয়ান্ন বছরের গণতন্ত্র মন্ত্র দেখেছেন, গণতন্ত্র দেখেছেন, বাঙালি জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন। এবার কালেমার বাংলা, ইসলামের বাংলা দেখার জন্য প্রস্তুত আছেন না না? যদি পূর্ণাঙ্গ দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি পূর্ণাঙ্গ শরিয়া আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে হয়, খানকায় যেমন আপনাকে পীর থাকতে হবে, শুধু খানকায় পীর থাকলে হবে না, আপনি হবেন খানকার পীর, আবার সংসদের প্রধানমন্ত্রী। ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই, ঘর চলবে ইসলাম অনুযায়ী। প্রস্তুতি নেন, আগামী বাংলাদেশে চলবে ইসলাম অনুযায়ী।
প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর ধর্মনিরপেক্ষতা বাংলাদেশে চলবে না, গণতন্ত্র বাংলাদেশে চলবে না। একজন মুয়াজ্জিনের প্রয়োজন ছিল যিনি ইসলামের বাংলাদেশে আজান দিবেন, কোরআনের বাংলাদেশে আজান দিবেন, শরিয়ার বাংলাদেশে আজান দিবেন। এই মুয়াজ্জিন হিসাবে কবুল করেছেন আল্লাহ আমাদের নেতা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে। এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য পীর সাহেব চরমোনাই সৈনিকেরা প্রস্তুত আছেন না নয়?